সেই দিন এক মসজিদে দেখি একবার আয় মশা তো যেটা বইছে এটা তো মারছে, আরেক উড়ে জেগে চলেছিল, এবারে দুইকে কাম করিয়ে এক বেড়ায় পাঁচচল্লিশ বছর ধরে চুরি করে, এবারে পনেরো বছর একটা ফুট আছে। পাঁচচল্লিশ বছর পরে আটকা চিন্তা করলো, আমি মরে গেলে কেন এই এলাকা চুরিটা বন্ধ হয়ে যাবো গা, তারই এইরকম দরকার আছে না? নাউজুবিল্লাহ কয় না। ফুতার লেগে হাফ প্যান্ট বানাইছে দেবপুর বাজারতে টাইট, তারে চুরিত নিব এর লেগা কালা হাফ প্যান্ট বানাইছে। তারে তেল তেল কেমনে মাইকা চুরি করন লাগে এই দিও শিহাইতে আছে, সব শিহাইতে আছে না। ফুতে কয় আব্বা আমি কি আজ যে ঘরে ঢুকালাম চুরি করতাম? কারে না ফুইলে এবারে ঢুকালাম। পাঁচচল্লিশ বছরের অভিজ্ঞতা। তুমি গাড়াত খেলুই থাকবা, চক্কর বক্কর চাইবা, কেউ আইতো লইলে আইয়েরে কইয়া ডাক দিবা, এটা হইলো তোমার দায়িত্ব। আইসে বাজে ওরা চুরি করতে মনে করেন, আইসে ঘরের সামনে তারে মসজিদের কান্দাটার মধ্যে খেলা করাই রাখছে, এই ঘর মনে করেন চুরি ঢুকবো, হেতে হিনমিন কইরা বাঁশের মাথার ভিতরে ফাইলা দিছে। জানেননি নিয়ম কেন? নিয়ম ইচ্ছে না তো, চুরির নিয়মও তো জানে না। এই বাঁশ দিয়া মাথার ভিতরে, বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া টেস্ট করে মাহাজনে হজাগ আসেনি, যদি এমনি গোচর করে খুব দিয়া লায় তে দৌড় দিয়া কয় ধরতে পারছে না। তার লেগা ফইলা এই হিন কইরা সেটা বুদ্ধিমান সুর পাঁচচল্লিশ বছরের অভিজ্ঞতা তো হাতে করছে গীতা মাথা বাঁশের মাথার মধ্যে ফাইলা দিয়া টেস্ট করে লাড়ে সারে, দেখে যে কোনো কূপ টুপ দেয় না। তা আবার মাথা ডুহাই তো লইছে, এমন সময় ফুতে আটকা সিলান দিছে, আইয়ে রে এই সিলান দিছে পরে বাপে কি ঘরে ঢুকছে না বার হয়ে গেছে গা। তা আবার কথা রইছে, আমি যাই গিয়া হরিণ ধরার হেগুল দিয়া, তুই যাইবি গিয়া এগুল দিয়া, আমরা দেবপুর বাজারে গিয়া বাহে ফুতে কান্দ দৌড়ে বাজে গিয়া। আচ্ছা আব্বা এই কথা কইয়া আইয়েরে কইয়া তেও দৌড় দিয়া লাইছে উত্তর দিয়া, দহিন দিয়া হরিণ ধরা দিয়া ওই বাহে দুজনে দেবপুর বাজার এসে ফুতেরে জিগা কেডাই কারে দেখছ? ফুতে কয় আব্বা আপনি যখন মাথাটা দিবেন আমি তো ছাইয়া রইছি, কেউ আইয়েনি, ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আইয়ে না। হঠাৎ করে আকাশের দিকে নজর গেল, তাকাইয়া দেখি আমার আল্লাহ আমাদের দিকে তাকাই রইছে। আমি আল্লাহ জ্ঞান কইছি আইয়া রে, বাপে একটা সিল্লান দিয়া ফুতের আঞ্জা দিয়া ধরছে, ফুতরে ও ফুত, পাঁচচল্লিশটা বছর চুরি করলাম, কোনোদিন তো মাথাতে ডাইছে না, তুই দি গিয়ে লারা ফরাই লাইছত ফুতরে, প্রথম দিনে দি তুই আমারে আল্লাহ চিনাই লাইছত, আয় আয় বাইর যাই, আর চুরি লাগতো না। সুবহানাল্লাহ। কান্দতে কান্দতে সুরে ফুতেরে লইয়া বাইর গেছে। গোপন সংকেত আছে, গাড়ার থেকে কলা যারা দেয় বেরিয়ে খাড়ি লইয়া দৌড় দিয়া বার হয় সুরের মাল মাল নেওয়ানের লাগিয়া, চুরির মাল নেওয়ানের লাগিয়া বেরিয়ে দৌড় দিয়া খাড়ি লইয়া বার হইছে। কয় হালাল তাড়াতাড়ি খাড়ি তুলন। হেবারা কয় খাড়ি তুলনের মতো আজ যা কিছু আনতাম পারছি না। কয় চুরি করতেন পারছেন না? কয় হ চুরি হইছে। কয় কি চুরি করছেন? কয় আজ একটা দামি জিনিস চুরি করছি, তোমার ফুতে চুরিটা লাইন কইরা দিছে। কয় কি চুরি করছেন? এবারে চিল্লান দিয়া কয় আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। বিবি গো, পাঁচচল্লিশটা বছর চুরি করলাম গো বিবি, কোনদিন তো মাথাতে আইছে না। বাজে ওরার মানুষ, আজ যা কতটা বছর ধরে তোমরার কাছে ওয়াজ করি, আজ যা এত বছর ধরে তোমরা চিনাইতাম পারছি না। আজ যা বাবা তোমরা একটা কুদ্দুরা কলজারাত একটা জিনিস লইয়া যাইও, এটার নাম কি? এটার নাম কি? তুমি যদি আরেকজনের উপরে জুলুম করো, কেউ দেখে না, দেখে কে? তুমি যদি একটা মিছা কথা কও, কেউ শুনে না, শুনে কে? তুমি যদি একটা হারাম খানা খাও, কেউ জানে না, জানে কে? বাবা ও বাজে ওরার মানুষ, কোনোদিন যদি মুশতাক ফয়েজি আর না আইয়ে, কোনোদিন যদি তোমরার কাছে আর না আইয়ে, যদি আর কোনোদিন তোমরা না ডাকে, আজ অনেকগুলা বছর তোমরার লগে সময় কাটাইলাম, তোমরা মনে রাইখো রে আব্বা, মইরা তো যাবা, তোমরাও মরবা, আমিও মরাম। অন্তরে খালি একটা জিনিস লইয়া ময়ূর, তার নাম হইল আল্লাহর ভয়, ঠিক কিনা?
আমি সবাইকে হাতে পায়ে ধরে বলি, এ আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয় তা নামাজ ছাড়তে পারতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয় ফলাফেনে রাস্তার মুড়ে মুড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাইয়া ফান্ডে টিটকারি মারতে পারতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয় তে ফেন্সি দিল গাঞ্জা ইয়াবা খাইতো না। আল্লাহর ভয় অন্তরে যখন জাগা হয় কস কাটতে কাটতে আরেক বেটার ক্ষেতের লাইন নিজের ক্ষেত আনতো না। আল্লাহর ভয় অন্তরে যখন জাগা হয় ফাইল আটকাইয়াতে ঘুষ খাইতো না। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয় তা আটতো লইলে নিচের ফেল চাইয়া আটবো। আল্লাহর ভয় যখন অন্তরে জাগা হয় তা কথায় কথায় আরেকবার এটা থাপড়া দিয়া লইতো না। তে চিন্তা করবো আমি যেটা করতে আসি, একজনে দেখে, একজনে জানে, একজনে শুনে, তিনি কে? ও মুসলমান, ও এলাকার বাবারা, ভাইয়ারা, কলিজার টুকরা যুবকেরা, চল সবাই মিলে আল্লাহর ভয় অন্তরে জাগাই। গত কয়েকদিন আগে আমি দুপুরবেলা গেছিলাম সাদকপুর। কিপুর? আপনার তো কাছে না দূরে? কাছ। সাদকপুর চেয়ারম্যান সাহেব আমারে নিছে। আমি বললাম কি অনুষ্ঠান? হুজুর নামাজিদের অনুষ্ঠান। আমি কি বুঝলাম না নামাজিদের কি অনুষ্ঠান? কয় একচল্লিশ দিন একাধারে ফাঁস ওয়াক্ত জামাত যারা নামাজ, জামাতের লোকে যারা নামাজ পড়ছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। সুবহানাল্লাহ কইতেন না? আমি ব্যতিক্রমী আয়োজন, আমার মনটায় কয় যত ঝামেলা তো আমি যাই আবো। এরপরে আমি গেছি, গেছি পরে তাহের চেয়ারম্যান আছি, তারপরে গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। আমি দেখলাম একটা পলা ফার্স্ট হয়েছে, তার একচল্লিশ দিনের ভিতরে এক ওয়াক্ত নামাজও জামাত ছুটছে না। মারহাবা কইতেন না? থার্ড হয়েছে যেই ফলারা, তার বয়স হলো দশ বছর। তার বয়স কত? তে থার্ড হইছে, তার এক উক্ত নামাজ তে ফোরছে কিন্তু জামাত পাইছে না, এর লেগাতে থার্ড হইছে। একদিন ফজরের জামাত পাইছে না, এর লেগাতে থার্ড হইছে। আমি কইলাম যে এই ছেলেটা থার্ড হইছে, কয় জি হুজুর। তে এক ওয়াক্ত নামাজ যেই দিন জামাত পাইছে না তে যে কানছে, মানুষের মা মারা গেল এমনি কান্দে না। সুবহানাল্লাহ কইতেন না? কি ও ভাই, আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ। দশ বছরের ফলা নাই, কারবারটা তো গড়াই লইছে। তা এক উক্ত নামাজ ছুটছে, পরে তে কান্দন শুরু করছে গইরাইয়া। আল্লাহ দেখছে নি কান্দারা? আল্লাহর কাছে আর কিচ্ছু লাগে? আপনার জীবনে কত নামাজ কাজ হইল, কান বেন দূরের কথা। ইমাম সাহেব জিগায় কি তো জামাত পাইছেন না? উঠতে দেরি হয়েছে, বড় বড় কয় আইসেস কিন্তু তুই না উঠতে রাইতে উঠছি দেরিতে।
হ্যাঁ গিয়া কান্দে দশ বছরের ফলায় এক তো নামাজ জামাত পাইছে না দেখা, জামাত পাইছে না, দৌড় দিয়ে এসে তো পড়ছে, এরপরে হতে কান্দে। আর আমরা হাসতে হাসতে জামাত ছুটে যায়, হাসতে হাসতে নামাজ ছুটে যায়, এরপরে আবার আইসা আরে নামাজ কারে কই, এটাও তো আমরা তারা শিখছেন। এটি যে নামাজ পড়ে এটি নামাজ হয়নি। এটি নামাজ কারে কয়েকদিন কথা কয়ে শেষ করতে আসি। নামাজ কারে কয় হুইনা যাও। আব্দুল্লাহ ইবনে আব্বাস যারে কয় রাইসুল মুফাসসিরিন, তিনি মুফাসসিরদের সর্দার। এবারে একদিন আজাইরা এবারায় কয় সময়টা নষ্ট করে লাভ নাই, দুইটা রাকাত নামাজ পড়া লাই। কাবাঘরের সামনে গিয়া আল্লাহু আকবার কইরা দাঁড়াইছে, সূরা পড়তে আছে, দিন দুনিয়ার খবর নাই, সবচেয়ে লম্বা সূরা দিয়া নামাজ পড়তে আছে। কয়টা পাখি আকাশ দিয়ে উড়া যাইতেছে, পাখিটি মনে মনে কয় ডানাডি দৌড়ে উঠছে, কুতুর জিরাইলে বালা আছিল। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নামাজ পড়তে আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মরা গাছ মনে কইরা ফাঁকি দিয়াইয়া মাথার উপরে বৈশা গেছে। ফাঁকি যখন না মাথার উপরে বইছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের দর খবর নাই, রুকুত যাইতে লইছে, রুকুত গেছে যাইতে লইছে, পরে ফাঁকি উইরা যাইগা আর মনে মনে কয় আরে আমরা যেটা মরা গাছ মনে করছিলাম এটা কি জলজন্ত মানুষ, নামাজও দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? আপনিও তো নামাজ পড়েন, আমিও তো নামাজ পড়ি, আমরা তো নামাজ পড়ি, আমরা নামাজের সময় জীবনে ফাঁকি হইয়া মাথাত বইবুনি, কাছে দিয়া যাইতে লইলে থাপড়া দিয়ে ধরে লইব।
মশা মাইরে লাগবে।
হ এ ভালা কথা কইছে। কয় নামাজের ভিতরে মশা মারতেছে, ছোট্ট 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 আওয়াজ হইতেছে, মসজিদে সুইরা লাইতেছে মশা মাইরে। সেই দিন এক মসজিদে দেখি একবার আয় মশা তো যেটা বইছে এটা তো মারছে, আরেক উড়ে জেগে চলেছিল, এবারে দুই কে কাম করিয়া বড় বড় কয় না উচিত কেন তো আসেনি এই অভ্যাস। চিন্তা করে কাম করুন লাগতো, ঠেলার লোক একটা কাম করলে সব নাকি। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন।